ওই ডাকিস না রে কুকিল, আমি আর ঘরে রইতে পারি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশি প্লাস বয়স, তারপরেও জীবিকার তাগিদে কিন্তু সে নৌকা চালাচ্ছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তার জীবন কাহিনী আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ খুব ভালো রাখছে কাকা।
এখন তো অনেক বয়স হয়ে গেছে,
আর সত্তর পঁচাত্তর বছর বয়স।
সত্তর পঁচাত্তর বছর বয়স। তো আপনার কি ছেলেবেলা মনে পড়ে এখনো?
এখন ছেলেপেলে কি মনে পড়বো গো কাকা, এখন লোকা টোকা বার নাকি বুড়া বয়সে।
মানে আপনার ছেলেবেলার কথা বলতেছি, মানে আপনার ছোটবেলায়
ছোটবেলায় এখন কি মনে পড়বো, অনেক কাহিনী আছে।
যখন আপনার বয়স আট দশ বছর বয়স, তখন কি করতেন? মানে
তখন ওই গেরস্থ কাজ কাম করতাম, সংসার কাজ করতাম।
ও আচ্ছা আচ্ছা। তো আজ পড়াশোনা করার সুযোগ হয় নাই?
না না, তখন তো আমাদের স্কুল মিস্কুল মানে বা মা ছেলে গরিব।
গরিব ছিল। তো কখনো ইচ্ছা হয় না যে একটু পড়াশোনা করি বা এরকম কিছু?
ইচ্ছা হয়েছে কিন্তু আমার অত অর্থ ছিল না বাজার।
অর্থ ছিল না। আহ কয়জন ছেলে পেলে আপনার?
একটা ছেলে একটা মেয়ে।
এক ছেলে এক মেয়ে, আলহামদুলিল্লাহ। তাহলে তো সুখী সংসার। ছেলে কি করে?
ছেলে তো ঢাকা একটা ছোট্ট মোটো চাকরি মাকরি করে।
ও আলহামদুলিল্লাহ। এটা কি আসলে নৌকাটা যে আপনি ভান, এটা কি আপনার জীবিকার তাগিদে, মানে আপনার বাড়িতে মানে টাকা পয়সা সংকটের কারণে মূলত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো ভাই নয় ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নৌকা থেকে কয় টাকা ইনকাম আসে প্রতিদিন?
ওই মনে করেন যে তিনশো চারশো পাঁচশো আবার দুইশো হয় একশো হয়, ঠিক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ এখনো আপনি এইটার মানে নৌকা চালায় এখন আপনার সংসার মানে চালাইতেছেন এরকম আর।
হ্যাঁ চালাইতেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা তো নৌকাতে উঠবো, তো চলুন কাকা আমরা একটু নৌকাতে যাই, আসেন।
আচ্ছা যান।
তো সুপ্রিয় দর্শক, আমাদের যে চাচার মোটামুটি সত্তর প্লাস বয়স, উনি এখনো জীবিকা তাগিদে নৌকা চালাচ্ছে। আমরা তার নৌকা নিয়ে একটু ঘুরবো এখন। চলুন আমরা ঘুরে আসি নৌকা নিয়ে। কাকা কি গান পারেন?
যান দুই এক সেকেন্ড নাই পারি।
আচ্ছা কাকা, আমাদের কিন্তু একটা গান শোনার লাগবে।
আচ্ছা
ঠিক আছে, বসেই, নয়তো পড়ে যাবো।
হ্যাঁ বসেন।
তো আমরা কাকার কণ্ঠে একটা গান শুনি আর নৌকাতে ঘুরি, কেমন? কাকা একটা গান শোনান আমাদের।
ও তুই ডাকিস না রে কুকিল, আমি আর ঘরে রইতে পারি না। ও তোর মধুমাখা সুরে প্রাণ যেন কেমন করে, কইবা কারে সইতে আমি পারি না, ও রইতে পারি না। ও তুই ডাকিস না রে কুকিল, আমি আর ঘরে রইতে পারি না। আমার আশাতে জন্ম গেল, না এসা ছিল ভালো, এসে বাকি হইল বুঝি না। আমি তালাশ করি যারে, কেউ কয় নাই আমারে, কোথায় গেলে পাবো তারে, কেউ তো বলে না, ও কেউ তো বলে না। ও তুই ডাকিস না রে কুকিল, আমি আর ঘরে রইতে পারি না।
কাকাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের নৌকা নিয়ে ঘুরে নিয়ে আসলো, আমাদের সুন্দর একটা গান উপহার দিল। কাকার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।